আজ আমাদের ভিডিও টপিক হচ্ছে লাওহ মাহফূযের কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের ঝুলির প্রথম ভিডিওটিতে আপনারা শুনছিলেন সৃষ্টির শুরুর কথা, এবং সেখানে আমরা একটি ডিবেটের কথা আপনাদের জানাচ্ছিলাম যে ওলামারা এই নিয়ে তর্ক করেছেন যে আল্লাহর প্রথম সৃষ্টি কোনটি, এবং আমাদের গৃহীত মত ছিল আরশ। তবে সেখানে আরেকটি মত যেটি ছিল যেটা আমরা গ্রহণ করিনি, সেটা হচ্ছে যে আল্লাহর প্রথম সৃষ্টি হচ্ছে কলম। এই মতটি কেন হয়েছিল সেটার পেছনে যে যারা বলছেন যে কলমই হচ্ছে আল্লাহর প্রথম সৃষ্টি, তারা একটি হাদিসের বরাত দিয়েছিলেন। সেই হাদিসটি হচ্ছে এরকম যে আল্লাহ সুবহানাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউওয়ালা মা খালাকাল্লাহু আল কলাম, আল্লাহ প্রথমে সৃষ্টি করলেন কলম। ফাকাল লাহু, কলমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন উক্তুব, লেখো। তখন কলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞেস করলো, ক্বালা ইয়া রব মা ওয়া মা আকতুবু, হে রব আমি কি লিখব? তখন আল্লাহ রাসূল আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে উক্তুব মাকাদিরা কুল্লা শাই হাত্তা তাকুমা সাআ, সব কিছুর ভাগ্য এবং নিয়তিকে লিখে ফেলো শেষ সময় আসার আগ পর্যন্ত। অর্থাৎ শেষ সময় আসার আগ পর্যন্ত যা কিছু ঘটবে, যা কিছু পৃথিবীতে, দুনিয়াতে বা বিশ্বে আসবে, সব কিছুর ভাগ্যকে লিখে ফেলো। এই লিখে ফেলার কাজটা কোথায় হয়েছিল? এই লিখে ফেলার কাজটা হয়েছিল আল্লাহ আল মাহফুজ। What is this আল্লাহ আল মাহফুজ? আল্লাহ শব্দটির অ্যারাবিক অর্থ হচ্ছে, বা অ্যারাবিকে এই শব্দটির অর্থ হচ্ছে যে এটি এক ধরনের বোর্ড, যে লেখার জায়গা বা কোনো কিছু নোট করে রাখার জায়গা, বা আপনি এটাকে ট্যাবলেটও বলতে পারেন। ইংলিশে অনেক সময় এটাকে ট্যাবলেট এই অনুবাদ করা হয়। এটা লিটারালি এখনকার সময় আমরা যে ট্যাব ইউজ করি সেটাকে ট্যাবলেট বলা এই কারণে যে এটি দেখতে একটি বোর্ডের মতো। সো আল্লাহ হচ্ছে আল্লাহর তৈরি একটি বোর্ড। সো আপনি বুঝতে পারছেন যে এই বোর্ড অবভিয়াসলি আমরা বোর্ড বলতে যা বুঝি এটা সেরকম কখনোই হবে না। সো এই হচ্ছে আল্লাহ, এবং এটি আল মাহফুজ, আল্লাহ আল মাহফুজ। এটি আল মাহফুজ কেন? মাহফুজ শব্দটির অর্থ হচ্ছে সংরক্ষিত, অর্থাৎ এটি একটি সংরক্ষিত বোর্ড, সংরক্ষিত ট্যাবলেট। এটাকে সংরক্ষিত বা প্রিজার্ভ বলা হচ্ছে এই কারণে যে এতে যা কিছু কলম দিয়ে লেখা হয়েছে তার কোনো পরিবর্তন হবে না, কখনো এটা থেকে কোনো কিছু চেঞ্জ করা যাবে না, এটা থেকে কোনো কিছু কমাও যাবে না, এটা থেকে কোনো কিছু বাড়ানো যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর ভাগ্য একবার লিখে দিয়েছেন এবং সব কিছুর ভাগ্য এই লেখার মাধ্যমে সিল হয়ে গেল। এই হচ্ছে আল্লাহ আল মাহফুজ। ইবনে আব্বাস বর্ণিত একটি হাদিস রয়েছে যেখানে আমরা আল্লাহ আল মাহফুজ এবং কলমের ব্যাপারে কিছু একটি ইন্টারেস্টিং তথ্য পাই। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসকে বলছেন যে হে বাছা, হে বাছা বলছেন এই কারণে যে ইবনে আব্বাসকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলছেন তখন ইবনে আব্বাস বয়সে খুব ছোট ছিলেন। তো ইবনে আব্বাসকে আদর করে একদিন আল্লাহ রাসূল বলছেন যে হে বাছা, তোমাকে আমি কিছু কথা শিখিয়ে রাখছি, মনে রেখো। সেই কথাগুলো কি? যে তুমি সবসময় আল্লাহকে সংরক্ষণ করে রাখবে, তাহলে আল্লাহ তোমাকে সংরক্ষণ করে রাখবে। এখানে আল্লাহকে সংরক্ষণ করে রাখা বা আল্লাহকে প্রিজার্ভ করে রাখার অর্থ হচ্ছে আল্লাহর দিনকে প্রিজার্ভ করে রাখা। আল্লাহর ব্যাপারটা তুমি দেখো, তাহলে আল্লাহ তোমার ব্যাপারটা দেখবে। এভাবে হাদিসে যেতে যেতে এক জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা বেশ লম্বা হাদিস, যেহেতু আমাদের প্রসঙ্গের সাথে প্রাসঙ্গিক নয়, আমি হাদিসটা একটু কাট করে ছোট করে বলছি। পরের দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসকে বলছে যে জেনে রাখো যে কেউ যদি তোমার ক্ষতি করতে চায় তাহলে সে ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু তোমার ভাগ্যে লিখে রাখা হয়েছে, আর যদি কেউ তোমার উপকার করতে চায় তাহলে সে ততটুকুই উপকার করতে পারবে যতটুকু তোমার ভাগ্যে লিখে রাখা হয়েছে। এরপর যে কথাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটা আজকের ভিডিওর প্রসঙ্গে আমরা উল্লেখ করতে যাচ্ছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রুফিয়াতিল আকলামু ওয়া জাফফাতিস সুহুফ, অর্থাৎ কলমগুলোকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং পৃষ্ঠাগুলো শুকিয়ে গেছে। এখান থেকে আমরা একটি তথ্য পাচ্ছি যে এই কলমগুলিকে উঠিয়ে নেওয়া হয়েছে, এই কলম দিয়ে নতুন করে আর কিছু লেখা হবে না। অর্থাৎ এগেইন সেই একই কনসেপ্ট যে সমস্ত সৃষ্টির ভাগ্য এখানে সিল করে দেওয়া হয়েছে। কলমগুলিকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং পৃষ্ঠাগুলো শুকিয়ে গেছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে কলমগুলোকে উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ এই কলম দিয়ে আর লেখা হবে না, এই কলমগুলোর আর কোনো ব্যবহার নেই, এবং পৃষ্ঠাগুলো শুকিয়ে গেছে, অর্থাৎ এই পৃষ্ঠায় যা কিছু লেখা আছে তাই থাকবে, এটা আর কখনো, যেহেতু এটা শুকিয়ে গেছে এটা আর উঠে যাবে না, এতে নতুন কিছু যোগ করা যাবে না, যেহেতু কলমকে উঠিয়ে নেওয়া হয়েছে, এবং কোনো কিছু বিয়োগ করা যাবে না। অর্থাৎ সৃষ্টির সকল সৃষ্টির চূড়ান্ত যে ভাগ্য সেটি এখানে নির্ধারিত হয়ে গেছে, এতে কোনো কিছু আর পরিবর্তন পরিবর্তিত হবে না। যে কারণে আল্লাহ সুবহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসকে বলছেন যে কেউ যদি তোমার কোনো ক্ষতি করতে চায় সে ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু তোমার ভাগ্যে লেখা রয়েছে, এবং কেউ যদি তোমার কোনো উপকার করতে চায় সে ততটুকু উপকারই করতে পারবে যা তোমার ভাগ্যে লেখা রয়েছে। এখন একটা প্রশ্ন কেউ করতে পারেন যে এই কলম এবং আল্লাহ মাহফুজের সৃষ্টির কারণটা কি, এটা সৃষ্টি করার দরকারটা কি ছিল? কারণ কলম দিয়ে বেসিকলি আল্লাহ মাহফুজে সেটাই লেখা রয়েছে যা অলরেডি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বজ্ঞ, তিনি আল আলিম। সুতরাং আল্লাহ মাহফুজে এমন কিছুই লেখা নেই যেটা আল্লাহ জানা নেই। সো এটা অ্যাকচুয়ালি লেখার দরকারটাই বা কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই সব কিছু জানেন। এর উত্তর হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা জানেন তার একটি নমুনা, তার একটি নিদর্শন আল্লাহ মাহফুজে রেখে দিয়েছেন তার প্রজ্ঞা অনুযায়ী, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করে থাকেন। তিনি আল খালেক, তাই তিনি সৃষ্টি করেছেন। ঠিক একইভাবে তিনি আল আলিম, তিনি তার জ্ঞানের নিদর্শন আল্লাহ আল মাহফুজে রাখলেন। এরকম একটি ইন্টারেস্টিং আলোচনা আলেমরা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সৃষ্টি করার কারণে আল খালেক, নাকি তিনি আল খালেক বলেই সৃষ্টি করেছেন? যদিও এটা একটা এক ধরনের অপ আলোচনাই বলতে পারেন আপনারা, কিন্তু আলোচনার মজাটা হচ্ছে এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু সৃষ্টি করেননি, এমন একটা সময় ছিল যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুই সৃষ্টি করেননি, তখনও তিনি ছিলেন আল খালেক, তিনি ছিলেন সৃষ্টিকর্তা। কিন্তু সৃষ্টি করার মাধ্যমে তিনি তার আল খালেক হওয়ার যে গুণটি সেটির ম্যানিফেস্টেশন করলেন, সেটিকে প্রকাশ করলেন। তিনি সৃষ্টি করার ছিলেন, তাই তিনি সৃষ্টি করলেন। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেম বা আল আলিম, তিনি সব জানেন। এই জ্ঞানের নিদর্শন, এই জ্ঞানের একটা নমুনা তিনি আল্লাহ আল মাহফুজে রেখে দিলেন, সাব্যস্ত করে দিলেন, এবং যেটা একটা প্রমাণ হয়ে থাকলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জানেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, তাই আল্লাহ আল মাহফুজে লেখা হয়েছে এবং তাই আলটিমেটলি শেষ সময় পর্যন্ত ঘটতে চলেছে। আরেকটি প্রশ্ন যেটি অনেক সময় যারা কুতর্ক করতে চান তারা করা করে থাকেন, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ সৃষ্টি করেছেন, যেটি এক ধরনের সিংহাসন, কুরসি সৃষ্টি করেছেন যেটা দুই পা রাখার জায়গা বা পা রাখার জায়গা, আল্লাহ আল মাহফুজ সৃষ্টি করেছেন যেখানে সৃষ্টির সকল ভাগ্য লিখে রাখা হয়েছে। তো এটি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের প্রয়োজনে করেছেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তাহলে কারোর প্রতি নির্ভরশীল যে তাকে বসার জন্য আরশ দরকার হয়, তার দু পা রাখার জন্য কুরসির দরকার হয়, বা তার জ্ঞানকে সংরক্ষণ করে রাখার জন্য আল্লাহ আল মাহফুজের দরকার হয়? ওনারা বলছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জিনিসগুলোকে সৃষ্টি করার অর্থ এই নয় যে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকেই সৃষ্টি করেছেন এবং কোনো সৃষ্টি তার প্রয়োজনে করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার প্রয়োজন থেকে মুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে যে ওয়ামা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়ামা ওয়ালা ওয়ামা উরিদু আন ইউতইমুন, অর্থাৎ আমি তাদের কাছে এই চাচ্ছি না যে তারা আমাকে রিজক দেবে এবং আমি এও চাচ্ছি না যে তারা আমাকে খাওয়াবে বা পড়াবে। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, নিশ্চয় আল্লাহ তিনিই তো হচ্ছেন আর রাজ্জাক, তিনি রিজক দেন, তিনি সবাইকে টিকিয়ে রাখেন, তার প্রতি সবাই নির্ভরশীল। যুল কুওয়াতিল মাতিন, তিনি হচ্ছেন মহাপরাক্রমশালী, মহাশক্তিমান। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিছুর প্রয়োজন হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির মাধ্যমে তার ক্ষমতা, তার সৃষ্টির যে গুণ, তার জ্ঞান, এটার নিদর্শন দেখান মাত্র। সো এই ছিল আমাদের আজকের ভিডিওর কন্টেন্ট, আল্লাহ আল মাহফুজ। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমরা চলে যাব আসমান এবং জমিনের সৃষ্টির কথায়, এবং ধীরে ধীরে আমরা আমাদের দুনিয়ার দিকে আসছি। আমরা এখন আসমান এবং জমিনে চলে আসছি, অনেকটা আমাদের ধরা ছোঁয়ার মধ্যে যে জগৎ, সেই জগতের আলোচনায় চলে আসছি। এখান থেকে আস্তে আস্তে আমরা আরও কাছের জগতে আসা শুরু করব। আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিওতে।
خير في رضاك إلهي ربي رجوتك لا تؤاخذ زلتي فأنا الظلوم فأنا الظلوم.